আসসালামু আলাইকুম। খিলগাঁও বাসাবো নন্দিপাড়ার পাশে ষোলো ফিট সিটি কর্পোরেশনের একেবারে রাস্তার সাথে আট কাঠার পরট উঁচু এবং আজকে এসে বাড়ি করা যাবে, বাড়ি করে ভাড়া দেওয়া যাবে এবং ঘনবসতি এরিয়াতে কম দামে বিক্রয় হবে, যেটা প্রতি কাঠা
সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা।
আপনারা যারা এ যাবৎকালে কম দামের মধ্যে বাড়ি করার প্লট করছেন এই ঢাকা সিটির গুরুত্বপূর্ণ একটি এরিয়াতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তিয়াত্তর নম্বর ওয়ার্ডের সবুজবাগ থানার বাইকদিয়া অঞ্চলে, যেটা নন্দিপাড়া থেকে মাত্র পাঁচ মিনিট থেকে ছয় মিনিটের ডিস্টেন্স, দশ টাকা অটো ভাড়া লাগে এই অঞ্চলে আসতে। আর আজকে আমরা এই অঞ্চলেই রয়েছি এবং আমি দেখিয়ে দিচ্ছি আমার এই যে যেই রোডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ষোলো ফিটের রোড। এই রোডের সাথে আট কাঠা যে প্লটটি দেখাবো সেটা হচ্ছে এই যে এটি আপনারা দেখেন আমার ডান পাশে যে প্লটটি, এটা হচ্ছে আট কাঠার প্লট এবং এটা কিন্তু একেবারে উঁচু, রাস্তা সমান ফ্লোর করা আছে এবং এটা একেবারে বাউন্ডারি করতে পারবেন এবং আজকে সে বাড়ি করতে পারবেন অথবা জমি শেয়ার সেল করে এখানে কিন্তু ভালো একটি টাকা একটা ব্যবসা করে নিয়ে যেতে পারবেন। আমি যদি প্লটটি বুঝাই, আপনি এখান থেকে দেখেন, এই এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট। আমি পশ্চিম পাশে রয়েছি, মুখটি পেয়ে যাবেন সত্তর থেকে পঁচাত্তর ফিটের মতো। প্লটটি শুরু হচ্ছে এই যে এখান থেকে, এই যে এটা হচ্ছে প্লটটি শুরু, হুম এখান থেকে শুরু একেবারে এই বড় হয়ে একেবারে লাস্টের ওই কর্নার পর্যন্ত। এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর আমি এখন যেটা রয়েছি উপরে, এটা হচ্ছে একেবারে মাঝামাঝিতে। এই হলো আট কাঠার প্লট এবং এর চারপাশে কিন্তু অসংখ্য বাসা বাড়ি, মানে গণবসতি। এখানে একটা বাড়ি করলে প্রচুর ভাড়া চলে। এই প্লটটির মূলত এই পাশটি একেবারে লাস্টে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ওই যে পিলারটি, ওটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। আর এই পাশটা হচ্ছে এই যে এখানেও পিলার করা রয়েছে, এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। তো এটা হচ্ছে আট কাঠার প্লট। প্রাইজের পূর্বে আমি বলে দিই, এই এলাকাটি মূলত খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে অল্প দামে যাদের বাজেট তাদের জন্য, কারণ আপনি ছাব্বিশ সাতাশ লক্ষ টাকা করে এখানে রাস্তার সাথে প্লট পাচ্ছেন, যেটা এখান থেকে নন্দীপাড়া আপনি দশ টাকা ভাড়া দিয়ে গেলে সেখানে প্লটের দাম প্রতি কাঠা এখন চল্লিশ পঁয়তাল্লিশ, আর বাসাবো খিলগাঁওতে প্রতি কাঠা এক কোটি টাকা। নিজেদের বায়নাকৃত এবং এগুলোর কাগজ একশো পার্সেন্ট ফ্রেশ, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রতি কাঠা মালিকের দাম সাত,
সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা।
এটা একেবারে ফ্রেশ, সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে আসলে বসলে যদি আপনার চয়েস হয়ে থাকে। এই প্লটগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটগুলো আপনাদের ভালো লাগলে ক্রয় করে নিতে পারেন। তো আজকের এই প্লটগুলো ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।